নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে নরেন্দ্রনাথ মিত্র রচিত একটি সুন্দর গল্প দ্বিচারিণী আমরা শুনব। তাহলে শুরু করি। অ বৌঠায়েন, অ বৌঠায়েন, শোনেন শোনেন, এইটা কি তেত্রিশ নম্বরের বাড়ি? কোলের ছেলেকে ঘুম পাড়াবার জন্যে তার পিঠ চাপড়াবার সাথে সাথে গুনগুন করতে করতে মমতা সদর দরজা পর্যন্ত এসেছিল। ডাক শুনে বাইরের দিকে মুখটা ফেরালো। এই পঁচিশ ছাব্বিশ বছরের একটি বউ তাদের একেবারে দরজার সামনে এসে দাঁড়িয়েছে। পরনে নীল শেডের খাটো শাড়ি, আঁচলে মাথার সবটুকু ঢাকেনি, সিঁথিতে মোটা সিঁদুরের দাগ, কপালে ছোট্ট সুগোল ফোঁটা, দুহাতে দুগাছা মোটা মোটা শাখা আর গাছ দুই করে কাঁচের চুড়ি। দেখলেই বোঝা যায় নিম্ন শ্রেণীর গৃহস্থের বউ। গায়ের রং ময়লা, চেহারাটাও একটু রোগাটে, কিন্তু ওরই মধ্যে মুখে বেশ একটু লক্ষ্মীশ্রী আছে। বেশ চোখা চোখা না হলেও মুখের গড়নটুকু ভারী মোলায়েম, কথা বলার বেশ স্বাদ জাগে দেখলে। মমতা একটু এগিয়ে এসে বলল, হ্যাঁ, এ বাড়ির নাম্বারই তো তেত্রিশ, কেন বলো তো? সে কথার জবাব না দিয়ে বউটি আবার জিজ্ঞাসা করল, আর এ বাড়ির কর্তার নাম বুঝি নবীনবরণ মুখুজ্জে? হ্যাঁ, কিন্তু কেন? তাকে তোমার কিসের দরকার? বউটি এবার ঠোঁট টিপে একটু হাসল, বলল, না তাকে না, তার পরিবারের নামেই চিঠি আছে। অ বৌদিদি আপনার কাছেই পাঠিয়ে দিয়েছে, এই নেন, এই চিঠি আপনারই। নিজের নাম ঠিকানা লেখা ভাঁজ করা এক টুকরো কাগজ বউটির কাছ থেকে হাত বাড়িয়ে নিতে নিতে মমতা আবার একটু হাসল। আমি যে তার পরিবার কি করে বুঝলে? এ বাড়িতে তো আরও ভাড়াটে আছে। বউটি মৃদু হেসে বলল, আমারে ভোলান কেন বৌঠান, আপনারে দেখাই বুঝতে পারি আপনি কেডা। মমতা ততক্ষণে চিঠির ভাঁজ খুলে পড়তে শুরু করেছে। ভাই মমতা, সেদিন সিনেমা দেখতে গিয়ে তুমি একটি ঝির কথা বলেছিলে না? কিন্তু নতুন কোনো ঝি অনেক খোঁজাখুঁজি করেও পেলাম না। তোমার অসুবিধার কথা ভেবে আমাদের তরঙ্গকেই শেষ পর্যন্ত পাঠালাম। পুরোপুরি নয়, আধা আধি। মাস দেড়েক হলো আমাদের বাসায় ও কাজ করছে, কিন্তু এক জায়গায় কাজ করে ওর পোষাবে কেন?
আর আর একটা কাজ তাই ওকে জুটিয়ে দেবার জন্য কদিন ধরেই আমাকেও ভারী ধরেছে। এদিকে তোমারও তো ঝি দরকার, ভাবলাম ভাগ যদি কাউকে দিতেই হয় তোমাকে দেওয়াই ভালো। তাই তরঙ্গকে তোমার কাছে পাঠালাম। তরঙ্গরও ইচ্ছা আমাদের জানাশোনা আমাদের মতো ভদ্রলোকের বাড়িতে ও যেন আরেকটা কাজ পায়। আমি তাকে বলেছি কেবল আমাদের মতো নয়, আমাদের চেয়েও বেশি ভদ্রলোকের বাসায় পাঠাচ্ছি তোমাকে, কথাবার্তা বলে ঠিক করে নিও। আমরা বারো টাকা করে দিচ্ছি, বাসন মাজা, জল তোলা, বাটনা বাটা, কয়লা ভাঙা সবই করে। স্বভাব চরিত্র বেশ ভালো, দুদিন দেখলেই তুমি বুঝতে পারবে। ইতি অসীমা মৈত্র। চিঠি পড়া শেষ করে মমতা উৎফুল্ল স্বরে বলল, ও তাই বলো, অসীমা পাঠিয়েছে তোমাকে। এসো এসো, ভেতরে এসো। কাণ্ড দেখো অসীমার, এখান থেকে এখানে, তার জন্যে আবার মুন্সিয়ানা করে একটা লম্বা চিঠি পাঠিয়েছে। হায় রে, আচ্ছা চিঠি লেখার বাতিক তো ওর। এসো তরঙ্গ, এসো ভেতরে এসো। নতুন ঝিকে নিয়ে মমতা বাসার ভেতরে ঢুকল। মনটা ভারী খুশি হয়েছে মমতার। অনেক দিন ধরে ঝির খোঁজ করছে, কিন্তু পছন্দ মতো কিছুতেই মিলছে না। এই নিয়ে স্বামী দেবরের সঙ্গে মমতার ঝগড়া পর্যন্ত হয়ে গেছে। তার ফলে দু একটি বুড়ি ঝিকে তারা ধরেও এনেছে দু একবার, কিন্তু তাদের চেহারা আর চালচলন দেখে সঙ্গে সঙ্গে তাদের বাতিল করে দিয়েছে মমতা। কি দেমাকের কথাবার্তা, ঝি তো নয় যেন বাজার ঝি। তাছাড়া পনেরো ষোলো টাকার কমে কেউ রাজি নয় কাজ করতে। অত টাকা কি ঝির পেছনে খরচ করা যায়? সেদিন রূপশ্রী সিনেমায় বন্ধু অসীমার সঙ্গে দেখা, কথায় কথায় তার কাছে নিজের কষ্টের কথা বলেছিল মমতা। ঝি চাকরের অভাবে দুর্যোগের সীমা নেই তার। অসীমা তাকে ভরসা দিয়েছিল, আচ্ছা ঝি তোমাকে যেমন করে হোক আমি একটা জুটিয়ে দেবই। সপ্তাহ ঘুরতে না ঘুরতে নিজের বাসার ঝি পাঠিয়ে কথা রেখেছে অসীমা। সত্যি এমন বন্ধু আর হয় না। বারান্দাতে একটা ছোট মাদুর পেতে তরঙ্গকে বসতে দিল মমতা। কিন্তু তরঙ্গের ভারী কুণ্ঠা, সসংকোচে বলে, না আবার মাদুর কেন বৌঠান? আমাকে বসবার জন্য আবার মাদুর লাগে নাকি? মাটিতেই তো বসতে পারতুম। মমতা বলল, কেন মেঝেই বসবে কেন? ভালো করে উঠে বসো। কোথায় থাকো তুমি? কে কে আছে বাড়িতে?
নারকেল ডাঙ্গার ওই রেফিউজি ক্যাম্পে থাকি। স্বামী আছে, কিন্তু থাকলে কি হবে, ছ মাস যাবৎ শয্যা ধরা। রোগ কি আর একটা দুটি, হাঁপানি আছে, অম্বলের দোষ আছে। ক্যাম্প থেকে রেশন দেয়, বাজার খরচ দেয়, কিন্তু রোগীর খরচ ফাই ফরমাস তো তাতে মেটে না। তাছাড়া ভবিষ্যতের কথাও তো ভাবতে হয়। সেই জন্যই আমি কাজে বেরিয়েছি। স্বামী কুঞ্জদাস প্রথমে খুঁতখুঁত করেছিল, কিন্তু আমি মোটেই আমল দিইনি। বলেছি, তুমি সাইরা ওঠো, রোজগারপত্তর করো, আমি তখন আর কাজে বাইর হইব না, ঘরেই বইব। কিন্তু এখন মানের ভয়ে চুপ কইরা বইসা থাকলে চলবে কেমনে? তোমার দুধটুকু চাই, কমলা লেবু চাই, বেদানা চাই, তা তো আর ক্যাম্প দেবে না, টাকার দরকার না তার জন্য। তাহলে? তরঙ্গ মমতাকেই জিজ্ঞাসা করল, কি বলেন বৌঠান, ঠিক কই নাই? মমতা ঘাড় নেড়ে জানালো, ঠিক কথাই তো বলছে তরঙ্গ। তারপর আরো অনেক খবর সংগ্রহ করল মমতা। ফরিদপুর জেলার খন্ডিসাব গায়ে তরঙ্গদের বাড়ি, যাতে তাঁতি, কিন্তু বাপের বাড়ি কি শ্বশুর বাড়ি কাউকেই সে তাঁত বুনতে দেখেনি। বাপের বেনেতির দোকান ছিল, আর স্বামী হাটে বাজারে গামছা বিক্রি করত। কিন্তু রোগে ভোগে শরীর এত খারাপ হয়ে পড়ল তার যে গামছার মোট মাথায় করার শক্তিটাও আর রইল না। বসে থাকলে খাওয়াবে কে? এদিকে ধানের মন বিশ টাকা পঁচিশ টাকা। লোকের মুখে মুখে খবর গেল কলকাতা শহরে নাকি গরিব দুঃখীদের থাকা খাওয়ার সরকারি ব্যবস্থা আছে। সেই ভরসায় পাড়া পড়শিদের সঙ্গে সঙ্গে তরঙ্গরাও এসে পড়েছে শহরে। কিন্তু পরের পয়সায় বসে বসে খাওয়া ভালো লাগে না তরঙ্গর। স্বামী একটু সুস্থ হয়ে কাজকর্ম করতে পারলেই সে ক্যাম্প ছেড়ে দেবে, ভদ্রলোকের মতো স্বাধীনভাবে থাকবে আলাদা বাসা করে। বলতে বলতে হঠাৎ যেন খেয়াল হলো তরঙ্গর, অপ্রতিভ স্বরে বলল, ও মা, কই বেলা তো মাইরা ফেললাম বৌঠায়েন, আসল কাজের কথা তো কিছুই শুনলাম না। কি কি করতে হবে কয়েন? মানুষ কয়জন আপনারা? মমতা বলল, কাজের জন্য ভেবো না, অসীমাদের বাসায় যে কাজ এখানেও তাই। আর লোক, লোকের মধ্যে যে মুখুজ্জে মশাইয়ের নাম মুখস্থ করে এসেছিলে <laughs> সেই ভদ্রলোক, আর তার ভাই, আমি আর আমার এই ছোট্ট দোলন। ঘরের মধ্যে দোলনায় ঘুমন্ত ছেলেকে দেখিয়ে মমতা বলল, এবার গুনে দেখো তরঙ্গ কজন হলো। তরঙ্গ লজ্জিতভাবে বলল, কি যে কয়েন বৌঠায়েন, মানুষ রে মানুষ নিয়ে আবার গোনে। কাজে সুবিধার জন্যই জিজ্ঞাসা করছিলাম কদাটা।
ভালো কথা, আগে আপনাগো বাসায় কাজ করব না ওনাগো বাসায় কাজ সাইরা তারপর আপনাগো বাসায় আসুন? মমতা বলল, সে তোমার যেমন সুবিধা হবে তুমি তেমনি করো। তারপর একটু হেসে বলল, অসীমা তোমার পুরনো মনিব, তাদের কাজই তো আগে করা ভালো, নয় কি? তরঙ্গ বলল, না বৌঠায়েন, তানরা তেমন মানুষ না, আমি নিজের ইচ্ছা মতো যাই আসি, কাজকর্ম করি, কেউ কোনো কথা কয়েন না। দাদাবাবুর মতনও এমন মানুষ আর হয় না, একেবারে মাটির মানুষ। আর দিদিমণি কলেজে পড়লে কি হইব, কোনো দেমাক নাই, অহংকার নাই। মমতা বাধা দিয়ে বলল, দিদিমণি মানে সুধাংশুবাবুর পিস্তুত বোন ইলা বুঝি? তরঙ্গ বলল, হ, তিনিই বৌঠায়েন, ভারী সাদাসিধা, মেজাজও খুব ঠান্ডা, এদিকে ফুর্তিও আছে। প্রথম যেদিন কাজ আরম্ভ করি ঠিক আপনার মতোই নাম ধাম, কে আছে না আছে সব খুইট্টা খুইট্টা জিজ্ঞাসা করলেন। নাম শুইনা করলেন ভারী চমৎকার নাম, আমি লজ্জায় মরি। মমতাও হাসল, সত্যি তোমার নামটি কিন্তু বেশ সুন্দর, তরঙ্গ না হয়ে ক্ষেন্তি, পাঁচি, যশোদা, মানদা হলেই হয়েছিল আর কি। তাহলে নাম বদলে রাখতাম, সহজে ছাড়তাম না। নামের ব্যাপারে আমি আবার ভারী খুঁতখুঁতে, ছেলের নাম তিনবার বদলেছি। হ্যাঁ, ইলা খুব ফুর্তিবাজ মেয়ে বটে, আমার ঠাকুরপোও তাই। মেজাজটা অমনিতে ভারী কড়া, কিন্তু হাসি ঠাট্টা আমোদ ফুর্তির বেলায় সব যেন বেলাগাম। পরদিন থেকে মমতাদের বাসায় কাজ শুরু করলো তরঙ্গ। বাথরুম আর মমতাদের রান্নাঘর একেবারে পাশাপাশি। জল তোলায় যেমন কোনো কষ্ট নেই, খুব বেশি বাসনপত্র ব্যবহার করে না মমতা। এদিক থেকে ভারী বিবেচনা তার, কিন্তু সবচেয়ে বেশি বিবেচনা তরঙ্গর নিজের। কাজে কোনো রকম গাফিলতি নেই তার, নিখুঁতভাবে কাজ করে। তার কাজ, তার পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে কেবল মমতা নয়, নীরদ নির্মল দু ভাই খুব খুশি। এমন ঝি আর হয় না। তরঙ্গ কেবল বাইরের কাজই করে না, অবসর পেলেই ঘরের ভিতরের টুকিটাকি কাজগুলোও গুছিয়ে দেয়।
তরঙ্গ কাজের লোকটিকে নিয়ে পরবর্তীকালে কি কি ঘটনা ঘটল সেটা শোনার জন্য দ্বিতীয় পর্বটা শুনতে হবে। প্রথম পর্বটা তাহলে এখানেই শেষ করি। কেমন লাগছে আপনাদের দ্বিচারিণী নরেন্দ্রনাথ মিত্রর লেখা গল্পটি? যদি ভালো লাগে, হ্যাঁ, একটু আমায় জানিয়ে যাবেন।